হবে, হাত পাটা জ্বালাপোড়া করে, শরীরটা নিশক্তি লাগে, শরীরটা অসুস্থ লাগে, তবে জায়গা দাঁড়িয়ে একটু দেখবেন। এর মধ্যে দেওয়া হয় হর্তুকি, বহের আমলকি, সোনা পাতা, জায়ফল, শতমূল, ঈশ্বরমূল, ভুইকুমড়া, এসবগুলোর ভুসি, সবগুল, শাহিদানা, তালমাকানা, শিলাজিৎ, কাতিলা ঘাম, এরকম বত্রিশটা আইটেম আপনার চোখের সামনে দিয়ে এই শরবতটা তৈরি করা হয়। আজ লক্ষ্য রাখেন, এই যে জায়গায় দাঁড়িয়ে একটু দেখবেন আর ভাববেন, চিন্তা ভাবনা করবেন, একটা গ্লাস শরবত খেয়ে যাবেন। আমাদের এই জায়গায় সর্বপ্রথম যে শরবতটা তৈরি করা হয় এটার দাম না হয় মাত্র বিশ টাকা। দ্বিতীয় রাউন্ড আসবেন, মিডিয়াম যেটা, এটার দাম না হয় তিরিশ টাকা, স্পেশাল পঞ্চাশ টাকা। তবে লক্ষ্য রাখেন, যারা বলেন যে ধাতু দুর্বলতা, ঘন ঘন প্রস্রাব, ঘন ঘন স্বপ্ন দোষ হয়, এই আমার সাথে যোগাযোগ করবেন, এই কালামপুর বাজারে আসবেন, আসার পরে আমার এই শরবতটা সাতটা দিন পান করবেন, একটানা সাতটা দিন রেগুলার সকালবেলা বাসি পেটে আমার এই গ্লাস শরবতটা আপনি ব্যবহার করবেন। আপনার সাত দিনের ভিতরে আপনার ঘন ঘন স্বপ্ন দোষ বন্ধ হবে। আল্লাহ পাকের রহমতের গাছ গাছা, আল্লাহ পাকের কোরআন সত্য, আল্লাহ পাকের গাছ সত্য, এইটার দিকে লক্ষ্য রাখবেন। যেদিন গাছের গুণ থাকবে না সেদিন আপনার আমি পৃথিবীতে থাকবে না বাবা। তাই সত্য একটা জিনিস আপনার ব্যবহার করবার চেষ্টা করবেন। তাই আমার এই শরবতটা আপনারা সেবন করবেন, লক্ষ্য রাখেন, জায়গা দাঁড়িয়ে দেখবেন আর ভাববেন, চিন্তা ভাবনা করবেন। আর এই নাম সেই কালামপুর বাজারের মামা শরবত, নকল হইতে সাবধান। রেজিস্ট্রেশন নাম্বারটা দেখে খরিদ করবেন, লেখে দেখে আপনারা জায়গায় দাঁড়িয়ে একটু দেখবেন আর ভাববেন, লক্ষ্য রাখেন, জায়গায় দাঁড়াবেন, একটা বৈধ আর একটা অবৈধ। আল্লাহ পাকের রহমতের গাছ গাছা দিয়ে চোখের সামনে এটা তৈরি করি। এই জায়গায় রাজা প্রজা উজির নাজির সবাই জায়গায় দাঁড়িয়ে এক একসাথে দাঁড়িয়ে আমার।